এ ডাকাত আইছে রে, ডাকাত আইছে রে, কি আছে বার কর।
ওমা গো ওমা, ওমা ওমা।
এ বেটা বুড়া খাসি, কি আছে বার কর, মারাটা আইস নে।
এই বেটা বলসাইতে গেলে তুই খাইয়ে লেবো, কোনো কথা কবি না। কি কসন, একদম চুপ।
ভাই আপনারা একটা কথা কই।
কি কইবি ক?
ভাই আপনারা রাইতে না ইয়া দিনে আইছেন কি লেগে ডাকাতি করতে ভাই?
রাইতে এলে আমরা সুর কে ফিডার লেগে দিনে আইছি। এ বেড়া আমরা কি মান সম্মান নাই রে, আমরা হইছি ডাকাত ডাকাত।
ভাই রাত দূরে যাইতে আসছিলাম, আপনারা আইবেন কইয়া, এখন একটু ঘুমান ধরছে।
একটু বেশি কথা আছে, তারা কিন্তু হান দেয় দেবো কিন্তু।
তোর দ্বারা কি আছে হেডা ক।
ভাই আমার দেহ আছে মন নাই, আপনারা আমার দেহ পাইবেন মন পাইতেন না।
এই বেটা আমরা কি গার্লফ্রেন্ড বয় পাইস নি তুই? বলত আমরা এসে ডাকাতি করতে।
এ বেড়া তোর সাথ বাপে কি চাকরি করে?
ভাই আমার বাপ হইলো কৃষক, কৃষিকাজ করে আমরা খাই।
তুই না করলি হাতের বাপে সভাপতি, তুই কার ঘর আনলি আমারে?
বস দেখেন এটা কি?
কি?
এই দেন এত রাতের ভিতরে কি 3 ক্যামেরা আইফোন।
এ বেড়া কি এটা বাইর কর।
কোকিল ডাকে রে।
তো তুই আমার লগে নাচলি, কি আছে বাইর কর।
আমার দ্বারা আরেকটা জিনিস আছে। এই দুনোটা মুখ খোল, খোল দুনোটা মুখ। কিরে সাকিব তুই?
সুর সুর সুর।
মাগো মা, আজ জীবনেও চুরি করতাম না।
আমিও জীবনে চুরি করতাম না।
ওয়াদা দে।
তোর মাথা শুয়ে কইলাম।
আমিও তোর মাথা ছুঁয়ে গেলাম, আর জীবনে চুরি করতাম না। আয় আমরা ভালো হয়ে যাই।
আয় আমিও ভালো হয়ে যাই, আয়।
আর চুরি মুড়ি করতাম না, চিন্তা করতাম না, মানুষের টিয়া খাইতাম না। আয় আমরা ভালো হয়ে যাই।
সত্যি আর করতাম না।
আমি আবার তোর মাথা ছুঁয়ে গেলাম, যা।
আমিও আবার তোর মাথা শুয়ে কইলাম। বন্ধু মাফ কইরা দে, ফ্যাটের লেগে ডাকাতি করি। আমি কইছিলাম, আমি এটি সাইরা দিছিলাম, আমি শুনছিলাম এটা তোর বাড়ি, তাও ফ্যাটের কারণে আইতে হইলো। মাফ কইরা দে রে বন্ধু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এমনকি আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।